এমনিতেই উঠবে, আবার কে তুলবে? আমার কে তুলবে?
বিরোধী দলনেতা
এ তো আমি সুপ্রিম কোর্টে গেছিলাম, আমি হাইকোর্টে গেছিলাম। হাইকোর্টে 22 সালে রাজাশেখর মান্তা অনারেবল জাস্টিস, তিনি সুপ্রিম কোর্টের মহারাষ্ট্রের এমএলএদের সাসপেনশনের অর্ডার দেখিয়ে দিয়েছিলেন সরকারি লয়ারকে। তাতে একটা সেশন বা একটা নির্দিষ্ট টাইমের বেশি ও যেটা লেস, যেহেতু সেশন শেষ হয়ে গেছে আপনার 8 তারিখ মনে সম্ভবত নভেম্বরের, সেশন যখন শেষ হয়ে গেছে ও তো অলরেডি রিভোক হয়ে গেছে। কে কার দয়াতে? আমি কি বিমান ব্যানার্জির দয়ায় নন্দীগ্রাম থেকে জিতেছি নাকি? আমি অপোজিশন লিডার হয়েছি কি মমতার দয়ায় নাকি? আমাকে নরেন্দ্র মোদী, জেপি নাড্ডা, অমিত শাহ করেছে।
স্পিকার বলছেন যে শুভেন্দু অধিকারী যদি আমার সঙ্গে যদি আলাদা কথা বলতে চান তাহলে আসতে পারেন, সৌজন্য সাক্ষাৎকার আমি করব, কিন্তু বিজনেস অ্যাডভাইজারি বা অল পার্টিতে তার আসা বাঞ্ছনীয়।
অধ্যক্ষ বলছেন সৌজন্য দেখালে।
কোনোদিন যাব না আমরা যতক্ষণ না অশোক লাহিড়ীকে পিএসসি বসায়। 1964 সাল থেকে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান হন বাই কনভেনশন মেন অপোজিশন পার্টির লোক। ইভেন লাস্ট টাইমও যে মানস ভূঁইয়াকে করেছেন, অপোজিশনের 6 জনের মধ্যে উনি একজন ছিলেন। এবারে যাকে করছেন আপনি, প্রথম মুকুল রায়, পরে কৃষ্ণ কল্যাণী, আমাদের 6-এর মধ্যে নয়, আমাদের 6-এর মধ্যে আমি অশোক লাহিড়ীর নাম দিয়েছি। আপনার পছন্দ হলো না, আপনি মনোজ টিগ্গাকে করতে পারেন, আরও যে 3 জন আছে তাদের করতে পারেন, ওইটা আপনার অধিকার। আপনি এটা প্রপোর্শন ভোট হয় রাজ্যসভার মতো, ফিনান্স কমিটিতে 20 জন মেম্বার থাকে, তাতে পশ্চিমবঙ্গ বিধানসভায় যা নাম্বার, তাতে টিএমসি জিতবে 14, বিজেপি জিতবে 6। আমার 6-এর মধ্যে থেকে, বিজেপির 6-এর মধ্যে থেকে আপনি যে কোনো লোককে চুজ করতে পারেন, আমার প্রপোজাল রেকমেন্ডেশন নাও নিতে পারেন। তা আপনি কাকে করেছেন? আপনার 14-র মধ্যে একজনকে রিজাইন করিয়ে আপনার টিএমসির কোটা থেকে তাকে বিজেপি সাজিয়ে আপনি তাকে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান করেছেন। আর মুখ্যমন্ত্রী, আমি অগ্নিমিত্রা পাল, অশোক লাহিড়ী, মনোজ টিগ্গার সামনে বলছে অশোক লাহিড়ীকে দিয়ে দাও, আমি রাজ্যের অর্থমন্ত্রী করব। মুখ্যমন্ত্রী আমাদের বলেছেন, এবং আমি একা তো নয়, আরো 3টে উইটনেস ছিল। যে মুখ্যমন্ত্রী অশোক লাহিড়ীকে অর্থমন্ত্রী করতে চান, সেই মুখ্যমন্ত্রী বা তার পরিচালিত বিধানসভা তাকে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান করে না। আমরা 2021-এ 77 আসন নিয়ে জিতার পরে প্রথম অল পার্টি মিটিংয়ে যোগ দিয়েছি, প্রথম বিএ কমিটির মিটিংয়ে যোগ দিয়েছি। যেদিন অধ্যক্ষ এই ধরনের কাজ করেছে, রাজনৈতিক প্রভাবিত সিদ্ধান্ত, সেদিন থেকে আমরা যাইনি। যতক্ষণ না অধ্যক্ষ এবং শাসক দল তার সিদ্ধান্তর পরিবর্তন করবে ততদিন আমাদের পাবেন না। আর এরপরে আমরা সরকার চালাবো, আমরা ঠিক করব পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান কাকে করব।
মুখ্যমন্ত্রী এবার প্রকাশ্যে দল ভাঙাচ্ছে শুভেন্দুবাবু।
ঝাড়খণ্ডে মুখ্যমন্ত্রী ধরা পড়ে গেল, কিন্তু শাহজাহান এখনো ধরা পড়লো না। এজেন্সির কি সঠিক?
হ্যাঁ,
ঝাড়খণ্ডে মুখ্যমন্ত্রী ধরা পড়ে গেল, কিন্তু এখানে
ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে ইডি ধরেছে, ঝাড়খণ্ড পুলিশ ধরেনি।
কিন্তু শাহজাহানের।
আর শাহজাহানকে মমতা পুলিশ শেল্টার দিয়ে রেখেছে। শাহজাহানকে বাঁচিয়ে রাখতে হবে, অক্ষত রাখতে হবে, নইলে বসিরহাট লোকসভা জেতা যাবে না, বারাসাত জেতা যাবে না।
শেখ শাহজাহান, শিবু হাজরার বিরুদ্ধে সন্দেশখালীর মানুষ রাস্তায় নেমে স্বতঃস্ফূর্তভাবে দেখা।
দুটো ঘেরি উদ্ধার হয়েছে, বাকিটাও উদ্ধার হবে। এবং আদিবাসীরা তারা নিজেরা উদ্ধার করছে। উত্তম সর্দারের জোর করে দখল করা 300 বিঘা জমি ঘেরি উদ্ধার হয়েছে, আরেকটা বড় ঘেরি আছে, ওটাও উদ্ধার হবে। একদম সাফ করব আমরা। গেঁড়ু কি করে তুলতে হয় জনগণকে দিয়ে দেখিয়ে দিব।
বলছি অশোক লাহিড়ীকে সরাসরি এই প্রস্তাব, মানে।
রাজ্যপালের।